কাজের দিকে সাহায্য সহযোগিতা করো, সৎ কাজের বিষয়ে তোমরা সাহায্য সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলেন গুনাহের কাজে কোনো সহযোগিতা চলবে না, এখানে কোনো পীড়িত চলবে না। গুনাহের কাজে আপনাকে দিল থেকে ঘৃণার নজরে আসতে হবে। দিল থেকে কি আসতে হবে? ঘৃণার নজর আসতে হবে। এই জন্য মুনাফেক কয় প্রকার, আজকে আমরা এই বয়ানের দ্বারা বুঝতে পারবো মুনাফেক কয় প্রকার, মুনাফেকের শাস্তি কি, মুনাফেকের ব্যাপারে হুঁশিয়ারি কি আছে। মুনাফেক আর নিফাকু নিফাকানে, নিফাকে আকবর নিফাকে আসগর। মুনাফেক হলো দুই প্রকার, এক প্রকার হলো বড় মুনাফেক, আরেক প্রকার মুনাফেক হলো ছোট মুনাফেক। ইয়ানি নিফাকে ইতিকাদিয়ুন, নিফাকে আমালিয়ুন। যে একটা মুনাফেক হলো বিশ্বাসগত মুনাফেক। কি গত মুনাফেক? বিশ্বাসগত মুনাফেক। আরেক প্রকার মুনাফেক হলো আমলিগত মুনাফেক। বিশ্বাসগত মুনাফেক কারা? যারা এইভাবে সাক্ষী দেবে, ওপরে ওপরে সাক্ষী দেয় আমি আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনয়ন করেছি, কিন্তু মূলত তারা দিল দিয়ে আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনয়ন করে নাই। এরা হলো বিশ্বাসগত মুনাফেক, এতাগিতিগত মুনাফেক। এদের এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা বিশ্বাসগত মুনাফিক, যারা উপরে উপরে আল্লাহ এবং রসুলকে দিল দিয়ে মানে না, উপরে উপরে শুধু আল্লাহ এবং রসুলকে মানার কথা বলে, কিন্তু মূলত দিল দিয়ে আল্লাহ এবং রসুলকে ভালোবাসে না, বরঞ্চ দিল দিয়ে আল্লাহ এবং রসুলের ব্যাপারে এরকম কুরুচিপূর্ণ বক্তব্য দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা এই টাইপের মুনাফেক, যারা বিশ্বাসগত মুনাফেক, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে চলে যাবে। তাহলে বিশ্বাসগত মুনাফেক যারা আছে এদের জন্য জাহান্নাম চিরস্থায়ী, খালিদিনা ফিহা, তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না, সারা জীবন তাদেরকে ওই জাহান্নামের আগুনে দগ্ধ হতে হবে। যারা চিরস্থায়ী মুনাফেক হবে। কি মুনাফেক হবে? চিরস্থায়ী মুনাফেক। আর এই চিরস্থায়ী মুনাফেক যারা রয়েছেন, আল্লাহ তা চিরস্থায়ী মুনাফেক যাদের ভেতরে ছয়টা কাজ থাকবে তারা হবে চিরস্থায়ী মুনাফেক। এক নম্বর, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা প্রতিপন্ন করে। দুই নম্বর, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধান জানিয়ে এসেছেন, আনিত বিধানকে মিথ্যা প্রতিপন্ন করে। তিন নম্বর, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপছন্দ করে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করে?
অপছন্দ করে। চতুর্থ নম্বর, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দিনকে, আনিত ধর্মকে যারা অপছন্দ করবে, তারা এরকম মুনাফিক হবে। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন, আপনার বুঝে আসুক বা না আসুক, সবগুলোর ওপর ঈমান আনয়ন করার নাম হলো মুমিন। আর সামান্য একটা বিষয় বাদ দেওয়ার নাম হলো মুনাফিক। সামান্য একটা বিষয় বাদ দেওয়ার নাম কি? মুনাফিক। আপনি এই কথা বলার অধিকার রাখেন না, ইসলামের এই বিধানটা আমার মন অনুযায়ী হয় নাই। ইসলামে আবার কিসের পর্দার বিধান, ইসলামে আবার কিসের জেহাদের বিধান, এই বিষয়গুলো আমি মানি না। আরে তুমি না মানলে তুমি মুমিন দাবি করতে পারবে না, মুসলমান দাবি করতে পারবে না, তোমাকে মুনাফিকের কাতারে নাম লিখতে হবে এবং তোমাকে চিরস্থায়ী জাহান্নামে যাইতে হবে। পাঁচ নম্বর, যে দিন ইসলামের উন্নতি যখন হয় তখন তার দিলটা নারাজ হয়ে যায়। দিল কি হয়ে যায়? নারাজ হয়ে যায়। আর ইসলামের যখন পরাজয় হয়, কোনোভাবে কাফেররা ইসলামের ওপর পরাজয় হয়েছে, তখন আবার তার দিলটা খুশি হয়ে যায়। কথা বুঝতে পারছেন? যখন ইসলামের পরাজয় হয় তখন তার দিল কি হয়ে যায়? খুশি হয়ে যায়। আর ইসলামের যখন বিজয় হয় তখন তার দিলটা ব্যথিত হয়ে যায়। ইসলামের বিজয় তার সহ্য হয় না। সে মুমিন থাক যদি এমন হয়, এই ছয় গুণের অধিকারী হলে সে মুমিন থাকতে পারবে না, সে মুনাফিক বলে বিবেচিত হবে। কি বলে বিবেচিত হবে? মুনাফিক বলে বিবেচিত হবে। এই জন্য আপনি বর্তমান সময়ে নামাজ পড়লেই মুমিন বলার কোনো এরকম অধিকার নেই। নামাজ রোজা করলেই তাকে মুমিন বলা যাবে এমন কোনো সিস্টেম পাওয়া যাচ্ছে না। এরকম দান করলেই, হজ করলেই, যাকাত দিলেই সে এরকম পাক্কা মুমিন হয়ে গিয়েছে, বিষয়টা এমন নয়। তার ঈমানের মধ্যেই তো ঘুণি ধরেছে, সে আবার নিজেকে মুমিন দাবি করবে কিভাবে? আপনি যদি ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন হোক, কোরআন সুন্নায় দেশ পরিচালিত হোক, এটা আকীদার সাথে সম্পৃক্ত, বিশ্বাসের সাথে সম্পৃক্ত। আপনি যদি এমনটি না চান যে কোরআন সুন্নাহ আমি চাই না, আপনি এখন সারা জীবন নামাজ পড়ে কপালে কালো দাগ যদি ফেলিয়ে আপনি যতবারই হজ করেন না কেন, যাকাত দেন না কেন, রোজা করেন না কেন, যত কিছুই ভালো কাজ করেন না কেন, আপনি তো ইসলামী শরিয়াই মানেন না, ইসলামী আইনেই মানেন না, আপনি কখনোই মুসলমান থাকতে পারেন না। আপনি মুনাফিক হয়ে গিয়েছেন। উপরে উপরে লিবাসধারী এরম ইসলামে এসে জুমার নামাজে নামাজে এসে সিজদা দেন, নামাজ পড়েন, মুসলমানদের মতন লিবাস পরেন, সব কিছুই করেন, কিন্তু তো আপনি ইসলামী শরিয়া আইনে বিশ্বাসী নন। ইসলামী শরিয়া আইনে বিশ্বাসী না হলে আপনি কখনোই মুসলমান থাকতে পারবেন না। আরে ভাই, এমন রাজনীতি করলাম যে রাজনীতি আমাকে মুসলমানের কাতার থেকে বের করে কাফেরের কাতারে নিয়ে যায়, ওই রাজনীতি তো আমার দিলের মধ্যে নিয়ে আসার দরকার নাই। ওই রাজনীতিকে ডাস্টবিনে নিক্ষেপ করার মতো, যে রাজনীতি আমাকে